যদি বাঙালি হও, নিঃশব্দে কাছে এসো, আরো কাছে। যদি হও স্বাধীনতা প্রিয় মানুষ, তাহলে এখানে দাঁড়াও নত শিরে। বাতাসে শুনতে পাবে স্বাধীনতার গান। এখানেই শুয়ে আছেন অনন্ত আলোয় নক্ষত্র লোকে জাতির জনক শেখ মুজিবুর রহমান। মৌমাছির গুঞ্জনে, পাখির কাকলিতে করুণ সুর বাজে, গভীর অরণ্যে পুষ্প সুগন্ধে কে যায় ছায়ার মতো। নিঃশব্দে আধার ছাড়িয়ে ধীরে ধীরে আলোর গভীরে, আরো ধীরে পদশব্দে যেন কোনো ফুলের পাপড়িও না কাঁপে। রক্ত, শুধু রক্ত, অনেক রক্তের মূল্যে পাওয়া এই স্বাধীনতা এখানে ঘুমিয়ে আছে, এইখানে দাঁড়াও শ্রদ্ধায়। ছায়ার ভিতরে ছায়া, আলোর ভিতর আলো হয়ে এখানে ঘুমিয়ে আছেন জনক, এইখানেই শুয়ে আছে ভাই, এখানে জননী, এখানে সন্তান। মায়ের স্বর্ণাভ আঁচল, রক্তাক্ত অর্ধনমিত পতাকা, পাশাপাশি রক্ত জবা, কৃষ্ণচূড়া, গোলাপ, মালতী, জুঁই, শরতের শিশিরের কান্না ঝরা ঘুমন্ত শ্রেষ্ঠ সন্তানেরা। এ পুণ্য জন্মের গর্বিত স্বদেশ ভূমি, এখানে ঘুমিয়ে আছে উত্তাল সাগর, অপুরন্ত রক্তদানে শান্ত। এদেশের মাটির ঘ্রাণেও মিশে আছে বীর গাথা, মর্মভেদী আর্তনাদে স্থির নীলাকাশ, বিষাদের ছায়ায় আধারে ঢাকা। ডুকরে ডুকরে কাঁদছে হাওয়া, কাঁদো বাংলার মানুষ কাঁদো।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়। কন্যেরে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের।